আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা খুবই গভীর ও অর্থবহ কমেন্টে আসা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। একজন সম্মানিত দর্শক স্বপ্নে দেখেছেন একটি কালো মোটা গরু তার মাথার উপর বসে আছে আর তিনি ওই অবস্থাতেই গাড়ি চালাচ্ছেন। এই স্বপ্নটি সাধারণ নয়, বরং এই স্বপ্নের ভিতরে লুকায়িত আছে দায়িত্ব, চাপ, নিয়ন্ত্রণ ও সতর্কতার শক্ত বার্তা। চলুন ধাপে ধাপে বুঝে নেই। ইসলামিক দৃষ্টিকোণ থেকে গরু সাধারণত বোঝায় জীবিকা ও রিজিক, বছর বা সময়কাল, পারিবারিক দায়িত্ব, সম্পদ ও ভার। আর মোটা গরু বোঝায় বড় দায়িত্ব, প্রচুর রিজিক এবং ভারী আমানত। আর কালো রং ইঙ্গিত করে অজানা ভয়, গোপন দুশ্চিন্তা, পরীক্ষার সময় এবং অন্তরের অন্ধকার দিক। মাথার উপর বসে থাকা অর্থ দায়িত্ব মাথায় বসে থাকা, মানসিক চাপ এবং সিদ্ধান্তর ভার। অর্থাৎ ইসলামিকভাবে এই স্বপ্নের মূল ইশারা হলো আল্লাহ তাআলা আপনাকে বড় কোনো দায়িত্ব বা রিজিক দিচ্ছেন, কিন্তু সেই দায়িত্ব আপনার উপর অতিরিক্ত চাপ হয়ে দাঁড়িয়েছে। গাড়ি চালানোর প্রতীকী অর্থ হলো জীবনের নিয়ন্ত্রণ, নিজের সিদ্ধান্ত এবং ভবিষ্যতের পথে অগ্রসর হওয়া। কিন্তু মাথার উপরে বসে থাকা মোটা গরু, এরকম অবস্থায় গাড়ি চালানো, এর অর্থ হচ্ছে আপনি জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন, অথচ মাথায় ভারী চাপ, ভয় বা দ্বিধা কাজ করছে। এটি একটি সতর্ক সংকেত। এই অবস্থায় কোনো সিদ্ধান্ত নেওয়া ঝুঁকিপূর্ণ। মনস্তাত্ত্বিকভাবে এরকম স্বপ্ন স্পষ্ট বুঝায় অতিরিক্ত দায়িত্ব নেওয়া, পরিবার, ঋণ বা ব্যবসার চাপ, সমাজে প্রত্যাশার ভার, নিজের ক্ষমতা নিয়ে ভিতরের ভয়। কালো মোটা গরু চাপের প্রতীক বুঝায়, আর গাড়ি চালানো বুঝায় জীবনের স্টিয়ারিং নিজের হাতে রাখার চেষ্টা। অর্থাৎ আপনি শক্ত থাকার চেষ্টা করছেন, কিন্তু ভিতরে ভিতরে মানসিক ভার আপনাকে চেপে ধরেছে। আধ্যাত্মিকভাবে এরকম স্বপ্ন খুবই শক্ত বার্তা দেয়। মাথার উপর গরু বসা এর অর্থ আরেকটি হতে পারে অহংকারের বোঝা, দুনিয়ার ভার বেশি হয়ে যাওয়া, আল্লাহ তাআলার উপর ভরসা কমে যাওয়া। এই স্বপ্ন যেমন আপনাকে বলে সব ভার নিজের মাথায় নিও না, কিছু ভার আল্লাহ তাআলার উপরে ছেড়ে দাও। কালো গরু কখনো কখনো এরকম ইঙ্গিত দেয় যে নজর, হিংসা বা অশুভ চিন্তার প্রভাব, অর্থাৎ আপনার উপরে বা অকল্যাণকর চিন্তার প্রভাব। কখন এরকম স্বপ্ন দেখা আপনার জন্য সতর্কবার্তা? এই স্বপ্ন তখনই সতর্কবার্তা আপনার জন্য যদি আপনি হালাল হারাম নিয়ে সন্দেহতে থাকেন, দ্রুত বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, ব্যবসা বা চাকরিতে ঝুঁকিপূর্ণ পথে আছেন, দোয়া ও নামাজে অলসতা আছে। এই ক্ষেত্রে এরকম স্বপ্ন দেখা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য থামার সংকেত। এরকম স্বপ্ন দেখলে করণীয় কি? নাম্বার 1, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছুদিন স্থগিত রাখুন। নাম্বার 2, 2 রাকাত নফল নামাজ পড়ুন। নাম্বার 3, দোয়া পড়ুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এই দোয়াটি বেশি বেশি পড়ুন, সারাদিন পড়ুন। নাম্বার 4, গোপনে সদকা করুন। নাম্বার 5, অহংকার থাকলে তা ভেঙে আল্লাহ তাআলার উপর ভরসা বাড়ান। নাম্বার 6, পরিবারের সাথে কথা বলুন এবং চাপ শেয়ার করুন। প্রিয় দর্শক, এরকম স্বপ্ন দেখা ভয় পাওয়ার জন্য নয়, বরং নিজেকে হালকা করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তা। মনে রাখবেন, যে মাথা আল্লাহ তাআলার কাছে নত হয় তার উপর দুনিয়ার বোঝা স্থায়ী হয় না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, comment করে জানিয়ে দিন আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন। পরবর্তী ভিডিওতে আপনার স্বপ্ন নিয়ে ব্যাখ্যা করা হবে। আপনার পরিবারের আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, আমাদের চ্যানেলটি এখনই তাদের সাথে শেয়ার করে দিন। এবং আপনারা অনেকেই আছেন আমাদের স্বপ্নের ভিডিওগুলো দেখছেন নিয়মিত, কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই। সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলকে এবং আমাদের চ্যানেল ভিডিওকে হাজারো চ্যানেলের মধ্যে না হারাতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।